আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা নুফিখা ফিস-সূরি নাফখাতান ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদাক্কাতা দাক্কাতান ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একটা মাত্র ফুৎকার, একটা মাত্র ফুৎকার হবে, এই ফুৎকারের সাথে সাথে এক ধাক্কায় দুনিয়ার সব শেষ হয়ে যাবে। একটা মাত্র ধাক্কা, এই ধাক্কায় গোটা পৃথিবীটা শেষ হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে। যা কিছু আমরা দেখি একটা ধাক্কায় সব শেষ হয়ে যাবে। সমস্ত মানুষ মারা যাবে। সমস্ত মানুষ মারা যাওয়ার পরে মালাকাল মাউত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাবে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়ার সমস্ত মানুষ মারা গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে মালাকাল মাউত, কে বেঁচে আছে? মালাকাল মাউত বলবে, এখন ফেরেশতারা বেঁচে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতাদেরকেও মরতে হবে, ফেরেশতাদেরকেও মরতে হবে। মালাকাল মাউত এবার ফেরেশতাদের জীবন কবজ করবেন, জান কবজ করবেন, ফেরেশতারা মারা যাবে। এবার মালাকাল মাউত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এসে বলবে, আল্লাহ, ফেরেশতারাও মারা গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, কে আর বেঁচে আছে? মালাকাল মাউত বলবে, আল্লাহ, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল বেঁচে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল কেউ তো মরতে হবে। এইবার মালাকাল মাউত তাদেরও জীবন কবজ করবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, মালাকাল মাউত আর কে বেঁচে আছেন? এইবার মালাকাল মাউত ডাক দিয়ে জানায় দিবে, আল্লাহ, এখন শুধু আরশ বহনকারী ফেরেশতারা বেঁচে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আরশ বহনকারী ফেরেশতাদেরকেও মরতে হবে। এইবার আরশ বহনকারী ফেরেশতারাও মরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া জানায় দিবেন, মালাকাল মাউত এখন কে বেঁচে আছে? এইবার মালাকাল মাউত ডাক দিয়া বলবে, আল্লাহ, এখন শুধুমাত্র আমি এবং আর আপনি বেঁচে আছেন, আর আপনি তো হলেন চিরঞ্জীব চিরন্তন, আপনার মরণ নাই। এইবার আল্লাহ রাব্বুল আলামিন মালাকাল মাউতকে ডাক দিয়া জানায় দিবেন, হে মালাকাল মাউত, তুমিও তো আমার মাখলুক, সুতরাং তুমিও মরে যাও। এইবার আল্লাহ রাব্বুল আলামিন যখন তারে মরতে বলবে, এইবার মালাকাল মাউত নিজের মৃত্যুর কথা শুনে একটা হা হা করে একটা জোরে চিৎকার মারবে। চিৎকার মারার সঙ্গে সঙ্গে মালাকাল মাউতের জীবনটা বের হয়ে যাবে।